Renuka চ্যানেলে তোমাদের স্বাগত। আজ দুপুরের মেনুতে কি আছে দেখো, ডিম কষা। আমার জায়ের ভাত বাড়া হয়ে গেছে, চলো দেখাই তোমাদেরকে। ভাত খেতে বসি। আর আগের শাশুড়ি মা ছিল, সবাই মিলে একসাথে আগে শাশুড়ি মাকে দিয়ে দিতাম, ভিডিও দেখিয়ে দিতাম।
টেনে এটা।
এখন শাশুড়ি মা নেই, আমরা তিনজন, এই যে আমার যা, আর এদিকে আমাদের মেয়েটা খাচ্ছে। রান্না করেছে কপি ডাঁটার চচ্চড়ি, টক আর ফুলকপির তরকারি।
কাই দেবো, কাই দেবো।
আজকের মেনুতে আমাদের এই আছে।
কোনটা একটা ছাড়া ডিম ছিল।
তা তোমরা দেখতে থাকো, আমরা খাই।
এটাই তাহলে মনে হয়।
ওই
না, এটা নয়, এটা ছাড়া।
হ্যাঁ, ওই তো, ওইটা ছাড়া।
এটা ছাড়া কই?
হ্যাঁ, ওই তো
হ্যাঁ, এটাও ছাড়া। তুই ভাঙাটা নে।
ছেলেটা ছাড়া রাখো না, ওকে গোটা দাও না।
আর আমি ছাড়াটা নিই। হ্যাঁ, মাংসের ছাড়াটা আমি নিয়ে নিই।
ছেলেটা তো রুটি খাবে রাত্রিরে, আর ভাত খাবেও না, তার কথাও নেই।
আর নিবি কাই মানা?
না।
একটু কাই নিয়ে না।
না, না।
এই যে তাহলে আজকের মেনুতে আছে আমাদের কপি ডাঁটার চচ্চড়ি আর কপির তরকারি আর মূলো বেগুনের টক, আর ওদের ডিমের কারি করেছে, এই যে পাতে রয়েছে, খাচ্ছে। আমি খাই না। চলে এসো। আমার ঘুরিয়ে ঘোরা, এটা ঘুরিয়ে নেবে। হ্যাঁ, তাহলে বন্ধুরা খেয়ে নিই আমি। তোমরা সব দেখবে, একটু সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, পাশে থাকবে, যাতে ভালো করে একটু ভিডিও দিতে পারি।